বৃষ্টি নেই আজকে, গতদিনকেও বৃষ্টি ছিল। হ্যাঁ দর্শক বন্ধু, কি সুন্দর আকাশ পরিষ্কার হয়ে গেছে। আজকে তোমাদের আমার বাগানের স্পেশাল গাছ, তাদের সম্পর্কে কিছু ধারণা দেওয়ার জন্যই চলে এসেছি দর্শক বন্ধু। খুবই সুন্দর পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য ভীষণই সুন্দর, কারণ আমার বাড়ির চারিপাশটা গাছ গাছালি সব কিছুই আছে।
নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে চলে এসেছি বাগান বিলাসের কাছে। বাগান বিলাসগুলো গত এক সপ্তাহ আগে কাটা হয়েছিল, তারা কেমন দেখতে হয়েছে, তাদের কি খেতে দিলাম, তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আজকে সকালেই যখন খাবার দিচ্ছিলাম, মনে মনে ভাবছিলাম এত বৃষ্টি, এত বৃষ্টি, প্রায় 2 সপ্তাহ থেকে ভাবছি এদেরকে খাবার দেবো, কিন্তু খাবার দিয়ে উঠতে পারছি না। মনে মনে ভাবলাম যে একটু যদি রৌদ্র হয় ভীষণ ভালো হবে, কারণ মাটিগুলো অলরেডি ভিজেই আছে দর্শক বন্ধু। তো যাই হোক, ভগবান কথা শুনেছে আর সারাটা দিন রৌদ্র হয়েছে, খুব রৌদ্র না হলেও রৌদ্র হয়েছে, বৃষ্টি কিন্তু হয়নি। তো আমার মোটামুটি সপ্তাহ, এক সপ্তাহ না হলে 2 সপ্তাহ মোটামুটি কাটা হয়ে গেছে। আবার ওরা মোটামুটি শাখা পোশাখা বেরোতে শুরু করে দিয়েছে, আবার কিছু কিছু গাছে ফুলও চলে এসেছে। তো দর্শক বন্ধু, এই হচ্ছে আমার পরিবার, বাগান বিলাস পরিবার। বাগান বিলাসের যে দূরে যে গাছগুলো দেখছো, ওগুলো কিন্তু ওদের বয়স মোটামুটি 1.5 বছর, 1.75 বছর, ঠিক আছে। ওরা দেখতে একটু একই ধরনের, মানে প্রথম এনেছিলাম তো, তাই ওদের মাথায় কিন্তু ওরা একই। আমি না ওদেরকে ছোট করতে পারিনি দর্শক বন্ধু, ঠিক গ্যালারি সিস্টেম আছে। তারপরে যেগুলো আছে দেখছো তোমরা, আমি নিজে হাতে ওখান থেকে চারা করেছি, কিন্তু তার মধ্যে একটা দুটো হয়তো কেনা গাছ আছে। এই হচ্ছে ব্যাপার। তাহলে প্রথম, দ্বিতীয় হলো, এবার আসবে তৃতীয়। তৃতীয়গুলো মোটামুটি গত বছর নভেম্বর মাসে কিনে আনা হয়েছিল তৃতীয়গুলো। আর তৃতীয়গুলোও কিনে আনা হয়েছিল এবং চতুর্থগুলোও কিনে আনা হয়েছিল, কিন্তু তার মধ্যে আবার আমার তৈরি কিছু চারা আছে। এই চতুর্থ 40টা গাছ আছে। আর 40টা গাছ মানে 40টা টব, বুঝতেই পারছো দর্শক বন্ধু। 45টা মতন ছিল, কিন্তু এদিক ওদিক করে গাছ কিছু মারা গেল। দুঃখের বিষয়, আমি যে গাছটা পেয়েছিলাম মিট আপে, আমার হাত থেকে খুলে গেছিলো, তাই তাকে আমি বাঁচাতে পারিনি। বাটার কাপ ছিল, ভীষণ ভালো গাছ, পেয়েও কিন্তু হারিয়ে গেলাম। সবার ভাগ্যে সব কিছু থাকে না, তো যাই হোক, হারিয়ে গেছে। তো গতবার যে গাছগুলো আমার এসেছিল, তো সেই গাছের একটু একটু বড় হয়েছে, দেখতেই পাচ্ছ একটু মাথা উঁচু হয়েছে। এরা যতটা আছে, এবছর আবার যারা আসবে তারা আবার চলে আসবে এই পঞ্চম লাইনে। হ্যাঁ আসবে, অবশ্যই আসবে, তারা আসছে মোটামুটি। এই যে পুজোর বাজার করতে যাব, আমার তো পুজোর বাজার হবে এবার তো সেপ্টেম্বরে না হলেও অক্টোবরে তো যাব। তো বৃষ্টিতে এরা কেমন আছে? এরা একদম আমি সবগুলোকে কিন্তু এই বৃষ্টির জল খাবে বলে কিন্তু দর্শক বন্ধু আমি সবাইকে বাইরে রেখেছিলাম, কারণ এদের বয়স 6 মাসের ওপর ছিল বলে বৃষ্টির জল খাইয়েছিলাম। তো বৃষ্টির জল খাইয়েছিলাম, তার জন্য পুরনো দুটো টবে একটু সমস্যা হয়েছিল, মানে জল জমছিল, সেগুলোকে আমি কেয়ার করেছি। আর একটা গাছে দেখছি একটু সমস্যা এসেছে, মানে একটু ছোপ ছোপ হয়েছে, তো সেই পাতাগুলো আমি তুলে ফেলে দিলাম। তো প্রথমেই বলবো যে আমাদেরকে এই বৃষ্টির ওয়েদারে যেহেতু জল খাওয়াচ্ছি, তার জন্য আমাদেরকে একটু ফাঙ্গিসাইড দিতেই হবে। দর্শক বন্ধু, কতটা দেবে? 1 লিটার জলে 2 গ্রাম গুলে কিন্তু স্প্রে করে দেবে। আজকে আমি কি করেছি, আগাছাগুলোকে সব দমন করে গাছের গোড়ায় স্পেশাল খাবার দিয়েছি। কি স্পেশাল? অবশ্যই বলবো দর্শক বন্ধু যে বাগান বিলাসের মিশ্র খাবারটা, যেটা 12 রকমের মেশানো আমার নার্সারিতে এখানে পাওয়া যায়, সেটা আমি দিই। গত 3 মাস ধরে কোনো খাবার দেওয়া হয়নি, যেহেতু খুবই ব্যস্ত ছিলাম। 3 মাস কেন, লাস্ট আমি খাবার মনে হয় দিয়েছিলাম জানুয়ারি মাসে, আর কিন্তু খাবার দেওয়া হয়নি। তারপরে আমি আমার যে বাড়ির যে ম্যাজিক খাবারটা ছিল সেইটাই আমি বারবার দিয়েছিলাম, মানে ওই মাসে দুবার করে দিয়েছিলাম। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে আমি কি খাবার দিলাম? প্রথমে আমি ওটাকে ফাঙ্গিসাইড তো দিয়েছিলাম। ফাঙ্গিসাইড দেওয়ার পর একদিনকে আমি ওদেরকে একটু অনুখাদ্য দিয়েছিলাম। অনুখাদ্য আমার কাছে যা আছে একটি মাত্র আছে, বুঝতেই পারছো আমার ছোট্ট সংসার, ছোট ছোট জিনিস। আমার কাছে ছিল মোবোমিন, সেই মোবোমিনটা আমি স্প্রে করে দিয়েছিলাম। 1 লিটার জলে 2 গ্রাম আর ফাঙ্গিসাইড দুদিন দুরকম দিয়েছি। আর আজকে কি করলাম, সব ভালো করে গোড়াটাকে নিড়ানি দিয়ে খসিয়ে দিয়ে আমি মিশ্র সারটা দিলাম, যেটা 12 রকম আইটেম আছে। মিশ্র সারের সঙ্গে আবারও একটু ফাঙ্গিসাইড আর একটু হিউমিক অ্যাসিড মিশিয়ে দিয়ে দিলাম। প্রত্যেকটা টবে 1 চামচ করে দিয়ে দিয়েছি। ব্যাস, এটাই হচ্ছে খাবার। আর 1 সপ্তাহ পর সিঙ্গেল সুপার ফসফেট আর ডিএপিটা দেব, কারণ এখন ওদের শিকড়টাকে ভালো রাখতে হবে। তাই শিকড়টাকে ভালো রাখার জন্য আমরা কি করব, সিঙ্গেল সুপার ফসফেট দেব। আর ওদের বৃদ্ধির জন্য প্রচুর পরিমাণে ব্রাঞ্চ আসার জন্য একটু নাইট্রোজেন সমৃদ্ধ খাবার তো দিতেই হবে, তার জন্য কি দেব, একটু ডিএপিটা দেবো, ব্যাস এইটুকুই। আর আমার কাছে তো এনপিকে নেই, এনপিকেটা ফুরিয়ে গেছে। এনপিকে যদি কেউ মনে করো 15-15 তাহলে দিতে পারো, তিনটেই যেটা ব্যালেন্স আছে সেটা দিতে পারো। আর 12-61-0 দিতে পারো, কারণ এখন তো আমরা ফুল নিচ্ছি না, তাই আমরা 12-61-0টা আমরা ওটা ব্যবহার করব। এই হলো, আর কিছুই না। এখন এদেরকে এমন কিছু পোকা টোকা লাগে না। কেউ যদি মনে করো মাসে একবার তোমরা একটা ইনসেকটিসাইড কাকা বা ইমিডা স্প্রে করে দিতে পারো। তাহলে এই বাগান বিলাস জুলাই মাসে এই বর্ষার সময় আমরা কি পরিচর্যা করব দর্শক বন্ধু, সেটা নিয়েই ছিল আজকের ভিডিও। আমি আবারও বলছি, প্রথমেই বলবো যে যারা পুরনো গাছ আছে তাদেরকেই এই বৃষ্টির জল খাইও, আর যারা নতুন সদ্য এসেছে তোমার বাড়িতে 6 মাসের নিচে, তাদেরকে কিন্তু অবশ্যই শেডে রেখে দেবে। আর রীতিমতন ভালো খাবার দিতে হবে যাতে ওদের শরীরটা একটু শক্তপোক্ত হয়, রোগ প্রতিরোধক ক্ষমতাটা বাড়ে এবং সামনে শীতে প্রচুর পরিমাণে ফুল দেয়। তাই দর্শক বন্ধু, প্রত্যেক 10 দিন অন্তর আমাদের খাবারটা দিতে হবে। আর আমি তো যখন লাগিয়েছিলাম নিমের পাতা তো দিয়েইছিলাম, নিম পাতা আগে থেকেই রেডি আছে, যার জন্য বলতে নাই আমার গাছে কোনো পোকামাকড় কিচ্ছু হয় না, খুব সুন্দর। আর এই যে দেখছো রুবি, ফুল হতেই আছে, ফুল হতেই আছে। রুবি, ক্রিস্টিনা এরা খুব সুন্দর ফুল দিচ্ছে, ভীষণ সুন্দর। আর এদের শিকড় কিন্তু খুব সেন্সিটিভ, এদেরকে একটু লক্ষ্য রাখতে হবে জল যাতে না জমে, তার জন্য এটা একটু লক্ষ্য রাখতে হবে। এই যে ক্রিস্টিনা দেখছো, ফরমোসা দেখছো, এরা খুব সুন্দর, এরা কিন্তু আপনা আপনি ঝোপ মানে তৈরি হয়ে যাচ্ছে, এগুলো আমাকে কাটতে হয় না, অল্প স্বল্প কাটতে হয়। এই যে এই গাছটা রেজিস্টার পিঙ্ক, এইটা কিন্তু আপনা আপনি ঝোপ হয়ে গেছে, ভীষণ সুন্দর গাছ। হ্যাঁ দর্শক বন্ধু, শীতের সময় আমরা বেশি করে ফুল নেওয়ার জন্য যতগুলো কাণ্ড বেরোবে তোমরা কি করবে, ওই দুটো করে পাতা কেটে দেবে, তাহলে কিন্তু প্রচুর ব্রাঞ্চ আসবে, প্রচুর প্রচুর। এই যে দেখো এই গাছটা কাটা হয়েছে, তাই আমি কি করব, এটাকে কেটে এই যে আর বাড়তে দেবো না, এটাকে কেটে দিলে ওখান থেকে আবারও ব্রাঞ্চ আসবে। মোটামুটি এই যে সবে কাটা হয়েছে, 2 সপ্তাহ এখনও ঠিক মতন হয়নি, নিশ্চয়ই ব্রাঞ্চ আসবে। দেখো এখনও ক্রিস্টিনা ফুল ফুটে আছে, সেই যবে থেকে এসেছে তবে থেকেই ফুটছে, খুব সুন্দর। এই তাহলে দর্শক বন্ধু, আজকে তোমাদের আমার বাগান বিলাস গাছেরা কেমন আছে দেখালাম এবং কি কি পরিচর্যা করতে হবে এই বর্ষায় সেটা তোমাদের বলে দিলাম। অবশ্যই তোমরা তোমাদের গাছগুলোকেও এইভাবে পরিচর্যা করো, দেখবে তোমরাও কিন্তু খুব সুন্দর সাফল্য পাবে। যেহেতু এদের একটু বয়স মোটামুটি 1.5 বছর পার হয়ে গেছে, তাই একটু লম্বা লম্বা হয়ে গেছে দর্শক বন্ধু, অনেকগুলো শাখা বেরোচ্ছে। শাখা বেরোনো মাত্রই কিন্তু আমি এগুলোকে কেটে দিচ্ছি। ভীষণ পুরনো তো। আর এই দেখো কি সুন্দর ফুল এসেছে। এটা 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 হচ্ছে শুভ্রা আর এটা হচ্ছে মাহারা। এরা ফুল হতেই আছে, হতেই আছে। আর এটা হচ্ছে ডক্টর রাও, ওটা হচ্ছে চকলেট ব্রাউন, দেখছো তো? হ্যাঁ, চকলেট ব্রাউনটা খুব ভালো ফুল আসে। সব মিলিয়ে হচ্ছে আমার বাগান বিলাস পরিবার। দর্শক বন্ধু,
সব পরিচর্যা বললাম, তবে জল দেখে বুঝে দেবে, প্রচুর রোদ্রে এদেরকে রেখে দেবে। এইগুলো কিছু কিছু নিয়ম যদি ওদেরকে দাও তাহলে নিশ্চয়ই ওরাও ভালো মতন এগিয়ে যাবে। তাই দর্শক বন্ধু, আমাদের কর্তব্য ওরা যেটা পছন্দ করে সেইটাই আমাদের।
আজকে তাহলে এইটুকুই, আবারও আসবো নতুন কিছু নিয়ে। কেমন হয়েছে দেখতে আমার বাগান বিলাস বাবুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আজকে তাহলে আসি, আবারও দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।